পারফরমেন্স দেখাতে পারেনি, কিন্তু এবারে হয়তো বা হতে পারে। ব্যাটিং আছে রোকন, পান্তাপাড়া সিনিয়রের পক্ষে বোলিং আছে মেহেদী হাসান। দেখা যাক,
টিকটক হইবে টিকটক।
আমরা সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ শুরু করছি। প্রথম বলে বাউন্ডারি, রোকনের ব্যাট থেকে প্রথম বলে বাউন্ডারি। রান সংখ্যা চারটে শুরু করলো রোকন। রোকন কি আহত হলো নাকি বলা যাচ্ছে না, হয়তো বা শিরার টান লাগতে পারে। আচ্ছা দেখো দেখো, একটু উঁচু লাফা করো, রোকনের সমস্যা হতে পারে, হয়তো বা শিরায় টান লেগেছে। খুব দুর্দান্ত একটি ব্যাটসম্যান রোকন, সে কিন্তু দেখা যাচ্ছে আহত। একটু পানির ব্যবস্থা করা যদি যায়, একটু পানি। ও ব্যাটিং চেঞ্জ, সিদ্ধান্ত নিচ্ছে ব্যাটিং চেঞ্জ। ব্যাটিং আছে রোকনের হয়তো লাগিয়েছে, আহত সে। ও আমরা দেখতে পাচ্ছি রোকন কিন্তু আহত, সে নিজে থেকেই মাঠ পরিত্যাগ করেছে। দ্বিতীয় ম্যাচের
হ্যাঁ
কন্টেন্ট ক্রিয়েটার 29।
হ্যাঁ বোলিং।
আমরা দেখতে পাচ্ছি ব্যাটিং এর পরিবর্তন, রোকন আহত হতে ব্যাটিং এ আসছে আশা। সুন্দর একটি শট নিল আশা, আশার ব্যাট থেকে সুন্দর একটি চার দেখতে পেলাম আমরা।
যারা বল করতে পারে না তাদের নিয়ে খেল, যারা ব্যাট করতে পারে না এ পাওয়ার।
আশা সে কিন্তু সুন্দর বাউন্ডারির সম্ভাবনা ছিল কিন্তু না, দুর্দান্ত একটি ফিল্ডিং করলো মেহেদী হাসান। সুন্দর একটি খেলা উপভোগ করছি কিন্তু আমরা পান্তাপাড়া মাঝেরপাড়া স্কুল ময়দানে আমাদের পান্তাপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই নাইট টুর্নামেন্ট খেলাটি সভাপতিত্ব করছে রাসেল সর্দার, সার্বিক সহযোগিতায় আমাদের যুব সমাজ। গুটি গুটি পায়ে এই মুহূর্তে আমার মেয়ে আমার কাছে হাজির।
ঝগড় পেল
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠে উপস্থিত জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর সোহেল ভাই, যার ফেসবুক পেজের নাম সোহেল ভাই।
হুম ঝগড় পেল দেখা যাক।
সকলে সোহেল ভাই এই পেজটাকে ফলো করবেন, সে আমাদের গ্রামের কন্টেন্ট ক্রিয়েটর।
ফোর
খেলাটি অবশ্যই লাইভ চলছে বোধহয়।
লাইভ না রে, নেট নেই।
আচ্ছা আচ্ছা, রাজুর ব্যাট থেকে সুন্দর একটি সেভ, বোলিং আছে আব্দুল হাকিম, পয়েন্টের সিগন্যাল, আরেকটি রান যোগ হলো। দ্বিতীয় ওভারের খেলা যখন চলছে, দ্বিতীয় ওভারের খেলা চলছে, রান সংখ্যা 10। ব্যাটিং এ রাজু, আরো একটি দুর্দান্ত শট, বল কিন্তু মাঠের বাইরে গুটি গুটি পায়ে।
দেখেছি ওই ওই ফোর ফোরাই বলে
রাজুর ব্যাট থেকে আরো একটি বাউন্ডারি, সুন্দর একটি বল করলো আব্দুল হাকিম।
বলে এমনি হাত।
আমরা কিন্তু আমাদের ফাইনালের জন্য এই ম্যাচ থেকে পেয়ে যাবো আমাদের বিজয়ী দল কে ফাইনালে যাচ্ছে, দেখতে থাকুন আপনারা। সুন্দর একটি চাইনিজ শট দিলেন রাজু। দ্বিতীয় ওভার খেলা শেষে রান সংখ্যা দাঁড়ালো, দ্বিতীয় ওভার শেষে রান সংখ্যা 22। বলে আছে জাহিদ, সুন্দর একটি শট, সে আসার থেকে আমরা দেখতে পেলাম দুর্দান্ত একটি গতিশীল শট ছিল।
ও
বলে আছে জাহিদ, আর একটি সুন্দর শট আসার ব্যাট থেকে, আরো একটি চার।
আমাদের জাহিদ বল কাটছে দুটোই স্যার।
দেখতে পাচ্ছি
দেখি আশা ভাই কি করে আবার।
সুন্দর বল করছে জাহিদ হাসান,
আমাদের বড় ভাই হকি মারছে আবার।
ব্যাটিং আছে আশা, আরো একটি চার মার এবং চার, আরো একটি চার সেই আশার ব্যাট থেকে। তৃতীয় ওভারের খেলা চলছে,
ফিল্ডার নেছে দেখো, ফিল্ডার আমার মধ্যে ফিল্ডার থ্রি
রান কিন্তু উঠতেই আছে, উঠতেই আছে, উঠতেই আছে।
আবার স্যার।
আর একটি মার ছিল চার, কিন্তু না, পরাস্ত হলো ব্যাটিং। দ্বিতীয় ওভারের শেষ বল, রানের সম্ভাবনা ছিল কিন্তু না। তৃতীয় ওভার শেষে রান সংখ্যা
কতবার খেলা আসছে।
34।
ওভার যখন 3 শেষ, রান সংখ্যা 34। রান কিন্তু গুলির বেগে উঠছে। রান সংখ্যা 34,
মেহেদী হাসান কালু
রান সংখ্যা 34, কোনো উইকেট ছাড়া। আর একটি মার কিন্তু না, আর একটি চারের মার রাজু, সেই রাজু কিন্তু আগামী ম্যাচে খেলতে পারেনি, তারপরেও এই ম্যাচটা কিন্তু সে ভালো খেলছে।
ফিল্ডার মিস।
ব্যাটিং এ রাজু। আর একটি চারের মার ছিল কিন্তু না, পরাস্ত করলো আব্দুল হাকিম। ওয়াও, আরো একটি চারের মার দেখতে পেলাম রাজুর ব্যাট থেকে। চতুর্থ ওভারের খেলা চলছে, রান সংখ্যা 42। চতুর্থ ওভারের শেষ বল মেহেদী যাচ্ছে। সুন্দর একটি ফিল্ডার করলো আকাশ। চতুর্থ ওভার শেষে সংগৃহীত রান সংখ্যা 42। পঞ্চম ওভারের খেলা শুরু, বোলিং রয়েছে আব্দুল হাকিম। সুন্দর একটি চারের মার আশার ব্যাট থেকে, আর একটি চার, রান সংখ্যা 46।
এ ফিল্ডার ভালো না, ফিল্ডার ভালো না,
পঞ্চম ওভারের খেলা যখন চলছে,
ফিল্ডার ভালো না,
আমরা দেখতে পাচ্ছি মাঠের বাইরে থেকে হাকিম হাকিম উত্তেজিত শব্দ। আরো একটি বাউন্ডারি, অসাধারণ একটি চার মারলেন আশা, সেই সামলাগাছির পক্ষে ব্যাটিং আশা।
আবার ফিল্ডার মিস।
50 রানের ইনিংস গড়লেন আশার ব্যাট থেকে। এই ভাই, পঞ্চম ওভারের খেলা চলছে, রান সংখ্যা 51। ব্যাটিং আছে রাজু, সে দুর্দান্ত প্লেয়ার, সে কিন্তু এই ম্যাচে অ্যালার্ট। সেমিফাইনাল, দেখি ফাইনালে যেতে পারে কি, সেমিফাইনাল ম্যাচে কিন্তু সে অ্যালার্ট। ব্যাটিং করছে রাজু, বাউন্ডারির সম্ভাবনা ছিল কিন্তু না, পরাস্ত করলো। দেখতে পাচ্ছি মাঠের ভিতরে আরেকটি চার, আরেকটি চারের মান রাজুর ব্যাট থেকে আরো একটি চার। রান সংখ্যা 55। ওয়াইডের সিগন্যাল এবং বাই, মোট 5 রান।
এই দেখ প্লেয়ার দেখ, ওয়াইন খেলা পারে, ও ওয়ামিনি বড় ভাই পারে না, হাইব্রিড পারে না, ওইটা কম বেশি পারে, এই জাহিদ পারে, এই দুটো ফাও এবার ধরতে পারবে না তাদের মিললে।
পঞ্চম ওভারের খেলা যখন চলছে, রান সংখ্যা 60। অনেক সুন্দর ইনিংস খেলছে কিন্তু সামলাগাছি।
পঞ্চম ওভার যখন শেষ, রান সংখ্যা 60।
কয়বারই খেলা? এই এমবে মারো, এমবে মারলি চাই।
ব্যাটিং এ আছে আশা, বোলিং অমিত পান্তাপাড়া সিনিয়রের পক্ষে।
হাকিম স্যার পোঙা তাহলে চাইরেই যাবে।
সুন্দর একটি বল ছিল, আরো একটি বাউন্ডারি,
এই ম্যাচ জীবনে এই ম্যাচ করার কোনো আশা নেই।
আবারও সেই আশার ব্যাট থেকে আমরা দেখতে পাচ্ছি আশা কিন্তু সুন্দর ব্যাটসম্যান,
কি এরা 30ও করতে পারবে না।
সে কিন্তু প্রতিটা ম্যাচে জ্বলে উঠছে, এগুলো কিন্তু আমাদের মানতেই হবে। বোলিং অমিত, আশা বরাবরই আমাদের শাসা থানা।
বল
আরো একটি বাউন্ডারি আশার ব্যাট থেকে, সে বরাবরই ভালো খেলে, এর আগেও তার খেলা দেখেছি। আশা কিন্তু ভালো খেলোয়াড়। আবারও পরপর হ্যাটট্রিক, আবার একটি চারি ওভার আশার ব্যাট থেকে। রান উঠতে আছে, উঠতে আছে, আবারও ওয়াও, আবারও 6 ওভার খেলা যখন চলছে, রান সংখ্যা 76।
পান্তাপাড়া হারবে 100 রানে।
বলা যাচ্ছে না ফাইনালে কে যাবে। ও আরো একটি চার, আরো একটি চার। 6 ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 80। অসাধারণ একটি রানের ইনিংস করলেন শাপলাগাছি। সপ্তম ওভারের খেলা চলবে। বাউন্ডারি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মেহেদী হাসান পরাস্ত করলো ব্যাটিংসকে। খুবই সুন্দর একটি ম্যাচ পরিচালনা করছেন আমাদের পান্তাপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই নাইট টুর্নামেন্ট। শেষ পর্যন্ত আপনারা উপভোগ করবেন। আরো একটি বাউন্ডারি, আরো একটি বাউন্ডারি আসার ব্যাট থেকে। শেষ ওভারের খেলা চলছে, শেষ ওভারের খেলা চলছে। রান
এ ভাই 50 হবেন তো?
সংখ্যা 89। সপ্তম ওভারের খেলা চলছে। অসাধারণ কিন্তু একটা রানের ইনিংস হতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
বাউন্স বল দে, বাউন্স বল দে,
30 ওভার হবেন কি ঠিক নেই।
বাউন্স বল দে।
আউট হওয়ার সম্ভাবনা এবং না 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 না, আম্পায়ার সিগন্যাল না, আউট হলো না।
না
আউট হওয়ার সম্ভাবনা ছিল, বাট আউট হলো না। ওপেনিং জুটি কিন্তু এখন চলছে, কিন্তু আউট।
7 ওভার শেষে সংগৃহীত রান সংখ্যা 89, 90। 7 ওভার শেষে শামলাগাছির পক্ষে সংগৃহীত রান সংখ্যা 90, জিততে হলে দরকার 91।